আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahidul Islam, M B B S fourth year student, Shaheed Suhrawardy medical college. দেখো, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা শেখাবো সেটা হচ্ছে ডিএনএ অণুর রেপ্লিকেশন বা DNA replication আমরা বলি। এটা আসলে কি? এটা হচ্ছে একটা ডিএনএ অণু থেকে আর একটা ডিএনএ অণু তৈরি করা। তো এই টপিকটা বোটানির ফার্স্ট চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক। এটা বইতে অনেক সুন্দরভাবে দেওয়া আছে, কিন্তু আমরা বুঝে পড়ি না, যার কারণে এটা মনেও থাকে না, বইতে কী বলা আছে সেগুলো মনে থাকে না। কিন্তু এটা সৃজনশীল বলো, এমসিকিউ বলো, সব জায়গাতেই অনেক বারবার আসে। তো আজকে আমি চেষ্টা করব তোমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে এই জিনিসটা কিভাবে হয় তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার, এবং এখান থেকে কী কী কোয়েশ্চেনগুলো আসে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তো আমি এটার দুইটা ভিডিও বানাবো। ফার্স্ট হচ্ছে আমি ব্ল্যাকবোর্ড, এই হোয়াইট বোর্ডে তোমাদেরকে বুঝিয়ে দিব এই প্রসেসটা, ডিএনএ রেপ্লিকেশনটা কীভাবে হয়, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সহজে বুঝিয়ে দিব। এবং সেকেন্ড যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে যে বই অথবা নোট থেকে আমি ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের পরীক্ষার জন্য আসে আর কী কী ইনফরমেশন দরকার সেগুলো সব বলে দেবো। এই দুইটা যদি ভিডিও তুমি করে ফেলো তাহলে আশা করি DNA replication থেকে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো, DNA replication, তাই না, বা replication of DNA, এই জিনিসটার মানে কি? Replication of DNA মানে একটা ডিএনএ অণু ছিল, একটা ডিএনএ অণু ছিল, সেটা থেকে আমি আর একটা সেম ডিএনএ তৈরি করব। মানে এখানে একটা ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ ছিল, এটা থেকে আমি কি করব, সেম একই রকমের একটা ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ তৈরি করব। তো এই ডিএনএ থেকে ডিএনএ তৈরি করার জন্য তাহলে আমার কিছু উপাদান দরকার। সেই উপাদানগুলো যদি আমি ভালো মতো চিনি তাহলে প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে, কোন স্টেপে কোনটা প্রয়োজন হচ্ছে সেটা আমরা ভালো মতো জানতে পারবো। তো সবার আগে চলো দেখি কি কি জিনিস লাগে আমার এই ডিএনএ রেপ্লিকেশনে। তো দেখো, Replication of DNA বা ডিএনএ অনুলিপনের জন্য সবার আগে আমার কি দরকার? একটা ডিএনএ দরকার। যে ডিএনএটাকে আমরা কপি করে তার মতো আর একটা ডিএনএ তৈরি করব। এই ডিএনএটা কোথা থেকে আসে? মাতৃকোষের ডিএনএ থেকে আসে। তো দেখো, এইটা মনে করো কি একটা কোষ, এটা মনে করো বিভাজিত হবে, বিভাজিত হয়ে এরকম দুইটা কোষ হবে। তাহলে দেখো এইখানের যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসে একটা কি ডিএনএ থাকবে। এই ডিএনএকে কপি করব, মনে করো এইটাই হচ্ছে আমার সেই ডিএনএ। এই ডিএনএটাকে কপি করব কিভাবে? এটা হচ্ছে এর একটা সূত্রক, এটা হচ্ছে একটা সূত্রক, একদম সেম ওর মতো একটা সূত্রক বানাবো আমরা, এখানে সেম ওর মতো আরেকটা সূত্রক বানাবো, এইভাবে করে একদম উপর পর্যন্ত বানাবো। তাহলে দেখো কি হয়ে যাবে, মনে করো একদম পুরাটা এরকম বানাইলাম আমি, মনে করো ওর মতো বানাইলাম, তাহলে একটা থেকে কয়টা ডিএনএ তৈরি হয়ে গেল। এটা পরবর্তীতে আরও পেঁচাবে টেঁচাবে, তাহলে আমরা একটা থেকে এখন দুইটা ডিএনএ পেয়ে গেলাম। এই দুইটা ডিএনএ তখন কি হবে, আমার এই দুইটা কোষে চলে যাবে। তাহলে সবার আগে আমার কি দরকার? একটা ডিএনএ অণু দরকার। তো এই ডিএনএ অণুটা কি হিসাবে কাজ করবে? আমরা এই ডিএনএ অণুর এই প্রত্যেকটা স্ট্যান্ডকে কি করব, ছাপাবো। এই যে একটা আছে, এটাকে আমি মনে করি এখানে এ টি জি সি আছে, এটার ভিতরে আমরা এইটাকে কপি করে এই পাশে আরেকটা সূত্রক বানাবো যেখানে এর বিপরীতে থাকবে, যেমন এর সাথে টি বসে, টির সাথে এ, জির সাথে সি, এটার সাথে এ মানে জি বসে। তো এইটাকে ডাইরেক্ট কপি করে আমরা অপরটা বানাবো, ঠিক আছে? তো এটা কি হিসেবে কাজ করতেছে ডিএনএটা? একটা ছাঁচ হিসাবে কাজ করতেছে। তাহলে দেখো ডিএনএ রেপ্লিকেশনে সবার আগে আমার কি দরকার? একটা ডিএনএ ছাঁচ দরকার। ছাঁচকে আমরা বলি কি? টেমপ্লেট। তো সবার আগে আমার ডিএনএ টেমপ্লেটটা প্রয়োজন। এরপরে দেখো আমার প্রয়োজন হচ্ছে নিউক্লিওটাইড। তো নিউক্লিওটাইডটা কি? এখানে যে আমরা এ টি জি সি দেখতেছি না, এগুলোই হচ্ছে কি নিউক্লিওটাইডের এখানে সংক্ষিপ্ত রূপ বোঝাইছি। একটা নিউক্লিওটাইড কিভাবে তৈরি হয়, এর আগে নিউক্লিক অ্যাসিডের একটা ভিডিও আমি দিয়েছি, সেখানে nucleoside, nucleotide, A T G C এগুলো সব বিস্তারিতভাবে বলেছি, ওই ভিডিওটা দেখবা। তো দেখো আমরা নিউক্লিক অ্যাসিডগুলো কী কী আছে? নিউক্লিক অ্যাসিডগুলো আছে অ্যাডিনিন, তারপর গুয়ানিন, থায়ামিন, আর আছে কি সাইটোসিন। তো এটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড। তো এই নিউক্লিক অ্যাসিডের সাথে কি যুক্ত হয়? একটা ফসফেট যুক্ত হয় এবং কি যুক্ত হয়? একটা পাঁচ কার্বন যুক্ত একটা সুগার তৈরি হয়, ফাইভ কার্বন যুক্ত একটা সুগার তৈরি হয়। যেহেতু এটা আমরা ডিএনএ তৈরি করতেছি, তাহলে এই সুগারটা কি সুগার হবে? Deoxyribose sugar, deoxyribose sugar, ribose sugar. এগুলো মিলে আমার একটা কি তৈরি হবে? নিউক্লিওটাইড তৈরি হবে। এই সবগুলো মিলে কি একটা নিউক্লিওটাইড, যেমন এটিপি, এটা হচ্ছে একটা নিউক্লিওটাইড। তারপরে এখন এইখানে কি হবে? তাহলে হবে জিটিপি, এটা হচ্ছে আরেকটা নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড। ঠিক একই রকম টির জায়গা হবে কি টিটিপি, এটা একটা নিউক্লিওটাইড। সির জায়গা কি হবে? সির জায়গা হবে সিটিপি, যেমন অ্যাডেনিন, অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, তারপরে জিতে কি গুয়ানোসাইন ট্রাইফসফেট। এইভাবে আমরা নিউক্লিওটাইডগুলো পাবো। এই নিউক্লিওটাইডগুলোই হচ্ছে এখানে আমরা সংক্ষিপ্ত রূপ করে দিয়েছি। তাহলে আমার নিউক্লিওটাইড দরকার। কি কি পাইলাম আমরা? আমাদের দরকার একটা ডিএনএ টেমপ্লেট দরকার বা ছাঁচ দরকার, যেটাকে আমরা কপি করব। কপি করে কি বসাবো? এই নিউক্লিওটাইডগুলো বসাবো, এই যে এ টি জি সি, বা এটাকে আমরা পূর্ণরূপ লিখতে পারি এটিপি, জিটিপি, টিটিপি, সিটিপি, এগুলো হচ্ছে নিউক্লিওটাইড। আমার এই নিউক্লিওটাইডগুলো আমরা কপি করে বসাবো। তাহলে আমরা দুইটা জিনিস পেয়ে গেলাম। এরপর দেখো আমাদের দরকার কি হয়? প্রাইমার দরকার হয়। প্রাইমারটা কি? মনে করো এদিকে, মনে করো এটা হচ্ছে ডিএনএ, তাই না? মনে করো আমরা এখানে খুলে দিছি, তাহলে এই জায়গাটাকে আমরা কপি করব। তো সবার আগে এইখানে মনে করো এভাবে A T G C A T G C এভাবে আসে। তো এই অংশটাকে আমার কি করতে হবে? এর উপ অপরিত মানে বিপরীত যেটা সেটা লাগাতে হবে। তো এখানে এর জায়গা কি হবে?
টি হবে, টির জায়গা কি হবে? এ হবে। তো এইভাবে করে বসবে না। তো এই যে অংশটা, প্রথম যে অংশটুকু, এই অংশটুকু প্রথমে যেটা আসতেছে সেটা হচ্ছে প্রাইমার। সবার প্রথমে যে নিউক্লিওটাইডের অংশটা আমার যুক্ত হবে সেটা হচ্ছে কি প্রাইমার। এই প্রাইমার তৈরি করে হচ্ছে প্রাইমেজ। আর এই যে প্রাইমারটা আমরা পাইলাম না, প্রাইমার যেটা সবার আগে লাগে প্রাইমার, এটা সাধারণত হয় কি আরএনএ প্রাইমার হয়। আরএনএ প্রাইমার হয়, কি হয়? আরএনএ প্রাইমার হয়। তো এই আরএনএ প্রাইমার সবার আগে এখানে আমরা যুক্ত করব। তাহলে আমরা কি পেয়ে গেলাম? প্রাইমার পেয়ে গেলাম। আমার একটা প্রাইমার দরকার। তাছাড়া কিছু আমার প্রোটিন দরকার, কিছু এনজাইম দরকার। প্রোটিনের মধ্যে আছে কি? Single strand binding protein. কি protein? Single strand binding protein. এটার কাজ যখন পড়াবো তখন আমি দেখাই দিব। তাছাড়া আমার কিছু কি দরকার? এনজাইম দরকার। এনজাইম কি দরকার? কেন দরকার? এই যে ডিএনএ অণুটা আছে না, দেখো এটা কি যুক্ত আছে না, সবগুলো স্ট্র্যান্ড একটার সাথে আরেকটা কি মিক্সার বা জোড়া লাগানো, কি কি দ্বারা, মানে এটার সাথে এটা মনে করো এ আছে, টি আছে, এখানে ডাবল বন্ড, এখানে মনে করো জি আছে, সি আছে, এখানে ট্রিপল বন্ড, এরকম তিনটা করে বন্ধন দ্বারা সবগুলো যুক্ত আছে। তাহলে আমার এই বন্ধনটা কি করতে হবে? কাটতে হবে। কাটার জন্য কিছু এনজাইম প্রয়োজন, ঠিক আছে? এগুলো মনে করো কাটলাম, এই যে কেটে কেটে মনে করো এখানে আমার ওই কাটাকাটির এনজাইমটা এখানে আছে। তারপরে কাজটা শেষে তাহলে আমি এখানে আরেকটা সূত্র পেয়ে যাব না, এই জায়গাটি এ এখানে আছে, তখন এদেরকে তো আবার জোড়া লাগাতে হবে। জোড়া লাগানোর জন্য কিছু এনজাইম দরকার। তো কি কি এনজাইম লাগে দেখো, সবার আগে দরকার আমার কি এনজাইম? হেলিকেজ। Helicase enzyme. হেলিকেজটা কি করে? কাটাকাটির কাজ করে। এই এ এবং টি জি সির মাঝখানে যে হাইড্রোজেন বন্ধনগুলো আছে সেগুলোকে কেটে ফেলে। কেটে ফেললে কি হবে? এই ডিএনএটা যে দুইটা সূত্রক আছে আলাদা হয়ে যাবে। তাহলে একটা এনজাইম লাগে কি? হেলিকেজ। হেলিকেজ কেচি দিয়ে কি করব আমরা? ডিএনএ এর হাইড্রোজেন বন্ধনগুলোকে কেটে ফেলবো, এতে আমার দুইটা সূত্রক আলাদা হয়ে যাবে। তাছাড়া দেখো আর কি কি লাগে আমার? লাইগেজ এনজাইম লাগে। কি? Ligase enzyme. Ligase এনজাইমটা কেন লাগে? মনে করো জোড়া লাগানোর জন্য লাগে। মনে করো এইখানে একটু মানে ডিএনএ তৈরি হয়েছে, এখানে একটু ডিএনএ তৈরি হয়েছে, এখানে একটু ডিএনএ তৈরি হয়েছে, তো ফাঁকা ফাঁকা আছে মাঝখানে। তো এই ফাঁকা ফাঁকা স্থানটা জোড়া লাগাবে কে? এই লাইগেজ এনজাইমটা জোড়া লাগে এরকম একদম পূর্ণ করে দিবে, বুঝছো? এইটার কাজ কার? মানে লাইগেজ এনজাইমের কাজ। তারপর ডিএনএর যে ইয়াটা বড় করবে, এখান থেকে শুরু করে এদিকে বড় আস্তে আস্তে বড় বানাবে, সেটার কাজ করে ডিএনএ পলিমারেজ। পলি মানে কি? অনেক বড় করা, যেটা পলি মানে অনেক। তাহলে আমার কি দরকার? DNA polymerase.
পলিমারেজ কি দরকার? ডিএনএ পলিমারেজ দরকার। এখন এই ডিএনএ পলিমারেজের মধ্যে আবার অনেক ধরন আছে। ডিএনএ পলিমারেজ এক, ডিএনএ পলিমারেজ দুই, ডিএনএ পলিমারেজ তিন। এই ডিএনএ পলিমারেজ থ্রি কিটা? ডিএনএ ডিএনএ পলিমারেজ থ্রি, তিন নাম্বারটা। এই তিন নাম্বারটা কি করে? এটাকে আস্তে আস্তে বড় বানায়। এই যে মানে ডিএনএ যে নতুন স্ট্র্যান্ড তৈরি হচ্ছে এটাকে আস্তে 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 বড় বানায় কে? ডিএনএ পলিমারেজ থ্রি, বুঝছো? আর এক এবং দুইয়ের কাজ আমরা সামনে পড়ব। তাছাড়া মনে করো আরও অনেক কিছু লাগে, এনজাইম টেনজাইম লাগে। যেমন মনে করো আছে টপো আইসোমারেজ, আরও এনজাইম লাগতে পারে আমার টপো আইসোমিরেজ, এগুলো লাগে। তো এগুলোই হচ্ছে মেইন এনজাইম। তো টপো আইসোমারেজ কী করে, এটা যখন আমি একটু প্রসেসটা দেখাবো তখন বলতেছি। তো সাধারণত এই জিনিসগুলো লাগে। তাছাড়া এই সকল কাজ করার জন্য আমার শক্তি লাগবে এবং এক ধরনের আয়ন লাগবে, আয়নটা হচ্ছে ম্যাগনেসিয়াম আয়ন। তো এই জিনিসটা আশা করি বুঝছো কি কি লাগে। তুমি যদি এই জিনিসটা বুঝো তোমার DNA replication বোঝা হয়ে গেছে, কারণ এদেরই কাজ যা এখানে তাই হবে, বুঝছো? তাহলে এখন আমরা যাই, এত সবগুলোর কাজ যেহেতু আলাদা পড়ছি, এখন আমরা পুরো প্রসেসটা দেখি। মনে করো এখন তুমি অনেক কিছু এখানে বুঝো নাই, তাহলে কি করবা, পুরো ভিডিওটা দেখবা, দেখার পর আবার এই অংশতে আসবা। ডিএনএ অণুর পুরো প্রসেসটা আমি লিখবো, লেখার পরে তুমি আবার এগুলো সব কাজ তো একবার বলে দিব, তখন তুমি আবার দেখবা, দেখবা আরও বুঝে গেছো, এভাবে পড়তে থাকবা। তো চলো আমরা পুরো প্রসেসটা এখন দেখি। আচ্ছা, এখন আমরা ডিএনএ রেপ্লিকেশনের পুরো প্রসেসটা একসাথে দেখব। তো দেখো সবার আগে ডিএনএ অণুটা কেমন থাকে। তো ডিএনএ অণু কেমন আমরা সবাই জানি, এরকম একটা সূত্রক দুইটা সূত্রক এভাবে থাকে। তো এটাকে আমরা কি করবো এখন শোয়াইয়া দিব। তো শোয়াইয়া দেই, দেখো অনেক ঢেউ, তাই না? এরকম ঢেউ, পুরোটাই কি ডিএনএ অণু। তাহলে দেখো এর মধ্যে কি থাকে, একটা থাকে ফাইভ প্রাইম, একটা থাকে থ্রি প্রাইম সূত্রকে শুরু। তাহলে যেটা ফাইভ প্রাইম এখানে শুরু হয়েছে এইভাবে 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 এইভাবে, তাহলে এইটা হয়ে যাবে কি থ্রি প্রাইম, এটা হয়ে যাবে কি ফাইভ প্রাইম। আশা করি এই জিনিসটা তোমরা জানো। ডিএনএ অণুর যে সূত্রকগুলো হয়, একটা হয় থ্রি প্রাইম, একটা হয় ফাইভ প্রাইম। এই যে ফাইভ প্রাইম থেকে শুরু, দেখো এভাবে এইভাবে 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 থ্রি প্রাইম পর্যন্ত গেল। তাহলে এভাবে দুইটা সূত্রক থাকে। তাহলে দেখো আমার একটা ডিএনএ অণু আছে, এইটাকে আমরা এখন দুইটা বানাবো কিভাবে? এইগুলোকে আমরা এখন কপি করব, এটাকে আমরা নকল করব, এর ভিতরে যা আছে সেগুলোকে নকল করব। তো এগুলোর ভিতরে কি থাকে? তো এরকম এখানে এ, এখানে জি, এখানে সি, এখানে টি, এখানে এ, পাঁচটা হয়েছে না? একটা ইয়েতে পাঁচটা থাকে। টির বদলে এখানে বিপরীতে আসে কি, এর বদলে আসে টি, জির বদলে সি, এখানে জি, এখানে এ, এখানে টি। তো ডাবল বন্ড, এটার ভিতরে ডাবল বন্ড, এটার ভিতরে কি হয় ট্রিপল বন্ড, এখানে ট্রিপল বন্ড, এখানে ডাবল বন্ড, হাইড্রোজেন বন্ধন এভাবে থাকে। তো এইভাবে পুরোটা আর কি আমার চলে। তো সবার আগে কি করতে হবে, যে কোনো একটা অঞ্চলে মনে করো শুরু হয়, আমরা পুরো ডিএনএ এই রেপ্লিকেশনকে আমরা তিনটা ধাপে ভাগ করতে পারি। তো এক নম্বর হচ্ছে কি, এই দুইটা সূত্রক যে ডিএনএ থাকে এটাকে ভেঙে এক সূত্রক ডিএনএ টেমপ্লেট তৈরি করা। তো সবার আগে এক নম্বর প্রসেস কি আমার, এক নম্বর প্রসেস হচ্ছে ডিএনএ টেমপ্লেট তৈরি করা। তো এক নম্বর স্টেপ হচ্ছে ডিএনএ টেমপ্লেট তৈরি করা। তো দেখো কিভাবে করব। তো অনেক জায়গায় একসাথে কি হয়, বিভিন্ন জায়গাকে বেছে বেছে নেওয়া হয় যে এইখানে আমার DNA replication শুরু হবে। মনে করো এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছে যে এই অংশটাতে DNA replication শুরু হবে, অথবা মনে করো এই অংশটাতে বেছে নেওয়া হয়েছে যে এই অংশতে DNA replication শুরু হবে। তো যে অঞ্চলে শুরু হবে সেই অঞ্চলকে বলা হয় কি, ওরি অঞ্চল। কি অঞ্চল? ওরি অঞ্চল, ও আর আই, অরি অঞ্চল, বা বাংলায় ওরি অঞ্চল। তো এই অরি অঞ্চলে সবার আগে কি হয়, যে এই যে প্যাচগুলো আছে প্যাচগুলো খুলতে শুরু করে। তো এইসব অঞ্চলে সবার আগে ডিএনএ রেপ্লিকেশনটা শুরু হয়। তো চলো দেখি কিভাবে শুরু হয়। তো এই অঞ্চলটাতে কি হলো, এইভাবে তো সবগুলো এখন এরকম বন্ধন আছে, triple bond, double bond, triple bond, double bond, এগুলো আছে, তাই না? তো এগুলোকে কাটে কে, কি বলছিলাম, একটা এনজাইম আসে যেগুলো এই হাইড্রোজেন বন্ধনগুলোকে কেটে ফেলে। কোন এনজাইম? Helicase enzyme. তো সবার আগে কি আসে, হেলিকেজ এনজাইমটা আসে। মনে করো এখানে হেলিকেজ এনজাইমটা আসলো, এখানে হেলিকেজ এনজাইমটা আসলো, এসে কি করলো, এই বন্ধনগুলোকে কেটে ফেললো, এইভাবে বন্ধনগুলোকে কেটে ফেললো। ঠিক একইভাবে এখানেও তো বন্ধন আছে, এই বন্ধনগুলোকেও কেটে ফেললো, এভাবে কেটে ফেললো। তো এইভাবে বন্ধনগুলো কাটায় কি হবে জানো, এই অঞ্চলটা কেমন হবে, একটু বড় করে দেই আমি, তো এমন হয়ে যাবে। তো এদিকে আমার কি ছিল, A T G C, A T G C, A T G C. তাহলে তার পরিপূরকটা একদিকে আসবে কি, T A C G, T A C G, T A C G. তো এরকম ছিল। তো এখানের বন্ধনটা কি ছিল, ডাবল বন্ধন, এখানেও ছিল ডাবল বন্ধন, এখানে ছিল ট্রিপল বন্ধন, এখানেও কি ছিল তিনটা বন্ধন, এখানেও তিনটা বন্ধন, এখানে দুইটা হাইড্রোজেন বন্ধন ছিল। তো সবার আগে কি হলো, হেলিকেজ এনজাইমটা আইসা, এই যে হেলিকেজ এনজাইমটা আসলো, এসে কি করলো, এদেরকে কেটে ফেললো। তো মনে করো কিছুটা কেচির মতো, কেচির মতো।
কেচির মতো। তো হেলিকেজ এনজাইম এসে এদেরকে কেটে ফেললো। কেটে ফেললে কি হয়েছে, আমি একটা খালি ফিল্ড পেয়ে গেছি। এই জায়গাতে আমি এখন কি করব, কাজ করব। তো হেলিকেজ এনজাইম সবার আগে কি করছে, জায়গাটাকে কাটছে। কাটার পরে এখন কি হলো দেখো, এগুলো তোমরা নোট করে লিখবা যে হেলিকেজ এনজাইম সবার আগে কাটলো, কাটার ফলে আমরা দুইটা ফাঁকা জায়গা পাইলাম বা দুইটা টেমপ্লেট পাইলাম। তো শুধু কাটলে হবে না, কাটলেও কি হবে, এরা তো একটার সাথে আরেকটা আকর্ষণ করে, একটার সাথে আরেকটা জোড়া লাগতে চাবে। এই জোড়া লাগানো বন্ধ করার জন্য আমরা এক ধরনের প্রোটিন এখানে ব্যবহার মানে ব্যবহৃত হয়। তো এইখানে মনে কর এইভাবে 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 কিছু প্রোটিন এসে যুক্ত হয়, এইটার নাম হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন। তো এই স্ট্যান্ডে এইসব প্রোটিনগুলো এসে জোড়া লাগে, যার ফলে কি হবে না আর এখানে এইখানে আর এই নতুন করে কোনো হাইড্রোজেন বন্ধন তৈরি হবে না। এতে কি হবে না, এরা দুইটা একসাথে আর লেগে যাবে না। তাহলে হইলো, তাহলে এইভাবে তো হেলিকেজ এনজাইম সামনে আস্তে আস্তে কাটতে থাকবে না, হেলিকেজ এনজাইম এইভাবে সামনের দিকে কাটতে থাকবে। তো কাটতে কাটতে কি হয়, অনেক জায়গায় সামনে জটলা বেঁধে যায়, সামনের ট্রপিক্যাল অঞ্চল বা সামনের অঞ্চলে অনেক সময় গিট বেঁধে যায়। একটা রশিকে আমরা যদি এভাবে টান দিই তাহলে সামনের দিকে যে অনেক জায়গায় গিট বেঁধে যায়, এই গিটটা যাতে না বাঁধে সেজন্য আমার একটা এনজাইম কাজ করে, সেটা হচ্ছে টপোআইসোমারেজ। তো টপোআইসোমারেজ কী করে, এই সামনের দিকে কোথাও এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে না যায় এইখানে, সেজন্য আমার কোন এনজাইম কাজ করে, টপোআইসোমারেজ কাজ করে, টপোআইসোমারেজ কাজ করে এখানে। তাহলে এই টপোআইসোমারেজ কাজ করলে কি হবে, এই যে এইভাবে গিটটা আর বাঁধবে না। তাহলে দেখো আমি খালি ফিল্ড পেয়ে গেলাম, এরা একসাথে লাগতেছে না, সুন্দর মতো সামনে দুই পাশেই কি হচ্ছে আমার এইটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই ওয়াই এর মতো এই অঞ্চলটাকে কি বলা হয় জানো, এই যে ওয়াই এর মতো এই অঞ্চলটাকে বলা হয় ফর্ক বলা হয়, হেলিকেজ ফর্ক বা DNA replication ফর্ক বলা হয়। তাহলে এখন আমার কি দরকার, এখন একে কপি করে আমি নতুন নতুন নিউক্লিওটাইড যুক্ত করব। তো সবার আগে এখানে আরএনএ পলিমারেজ এনজাইমটা আসে। মনে করো এইখানে একটা আরএনএ পলিমারেজ এনজাইম আসলো, আরএনএ পলিমারেজ এনজাইম এসে ওর মতো এখানে কি তৈরি করলো, এখানে এ এর বদলে টি, টির বদলে এ, সির বদলে জি, এটা এসে যুক্ত হয়, ঠিক আছে। তো যুক্ত হলো, তো এই অংশটা কি এভাবে যুক্ত হলো, এইটা হচ্ছে আমার আরএনএ প্রাইমেজ। প্রাইমেজ এসে একটা কি তৈরি করলো, এই অংশটাকে আমরা কি বলি, আরএনএ প্রাইমার বলি। কি বলি, আরএনএ প্রাইমার অথবা শুধু প্রাইমার বলি। তো আরএনএ প্রাইমেজ এসে একটা প্রাইমার তৈরি করলো, ঠিক আছে, প্রাইমার তৈরি করলো। এখন এই প্রাইমারের গায়ে অন্যান্যগুলো যুক্ত হবে।
এই অংশটা তৈরি করে দিল না, এই অংশটা তৈরি করে দিল। এখন এর গায়ে গায়ে সামনে এগুলোকে কপি করবে কে? D N A polymerase. তো আরএনএ পলিমারেজের কাজ শেষ, এখন ডিএনএ পলিমারেজ একে কপি করবে। তো এখানে বসবে সি বসবে, এটার উল্টা জি, এখানে টি, এখানে এ, এখানে সি, এখানে জি। তো এইভাবে অংশ অংশ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এই কাজটা কে করবে? এই কাজটা করবে ডিএনএ পলিমারেজ থ্রি। আর এখানের কাজটা কে করছে? আরএনএ প্রাইমেজ, আরএনএ প্রাইমেজ এই কাজটা করছে। এখানে ডিএনএ পলিমারেজ কাজটা করে এভাবে আস্তে আস্তে বৃদ্ধি করছে। এখন দেখো তো জিনিসটা কিভাবে হলো, মনে করো এইভাবে এইভাবে, তাই না? তো ফাইভ প্রাইম থ্রি প্রাইম, এটা হচ্ছে থ্রি প্রাইম, এটা হচ্ছে না, এটাকে আমি সহজ করে দিই একটু। এটা মনে করো থ্রি প্রাইম, তাহলে এটা ফাইভ প্রাইম, তাহলে এটা থ্রি প্রাইম, এটা ফাইভ প্রাইম। তো দেখো এখানে আমার কি আরএনএ প্রাইমার এর সাথে কি যুক্ত হলো, এখানে আমার ডিএনএ এর বাকি অংশগুলো এভাবে আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে থ্রি প্রাইম হলে এখানে কি হবে ফাইভ প্রাইম, আর এদিকে থ্রি প্রাইম, এইভাবে আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। তো এগুলো হচ্ছে ডিএনএ এর বাকি অংশগুলো। তাহলে থ্রি প্রাইম থেকে ফাইভ প্রাইমের দিকে, সরি ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইমের দিকে টানা বৃদ্ধি হয়। আর এই উপরের দিকে কি হয়, উপরের দিকেও এভাবে হয়। তো এইখানে মনে করো কি এখানে এদিকে হচ্ছে থ্রি প্রাইম, তাহলে এইখানে বসবে এক জায়গায় ফাইভ প্রাইম, এদিকে থ্রি প্রাইম, তাহলে জিনিসটা হবে কি এইভাবে। তো এখানে মনে করো একটা প্রাইমার, এদিকে মনে করো তৈরি হলো কি ডিএনএ। আবার একইভাবে এখানে একটা প্রাইমার, এইদিকে তৈরি হবে কি ডিএনএ, আবার এখানে একটা প্রাইমার, এদিকে তৈরি হবে কি ডিএনএ। তো এইভাবে এইভাবে ভাঙ্গা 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 অংশ ডিএনএ তৈরি হবে। এখানে এক টানা অংশ তৈরি হলো, এখানে ভাঙ্গা ভাঙ্গা অংশ তৈরি হলো। কেন ভাঙ্গা ভাঙ্গা তৈরি হলো? কারণ ডিএনএ সবসময় ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইমের দিকে তৈরি হয়। এই ফাইভ প্রাইম এই পর্যন্ত মনে করো তাকে ডাবল স্ট্র্যান্ড ছিল, তখন এখান থেকে শুরু হয়েছে প্রাইমার থেকে, আবার যখন সামনে আসলো আবার ডাবল স্ট্র্যান্ড এখানে ছিল, ভেঙ ভাঙলো, তো এখানে আর প্রাইমার আবার সামনের দিকে আসলো। তো এভাবে দুইটা স্ট্র্যান্ড তৈরি হলো। তো এইটা যেহেতু এক টানা তৈরি হচ্ছে, এটাকে আমরা বলি কি লিডিং স্ট্র্যান্ড, লিডিং স্ট্র্যান্ড, আর এটাকে বলি কি ল্যাগিং স্ট্র্যান্ড, ল্যাগিং স্ট্র্যান্ড। তাহলে দুইটা স্ট্র্যান্ড তৈরি হলো। তাহলে এখন দেখো এটা কি আরএনএটা না, আরএনএ প্রাইমার, এটা একটা আরএনএ প্রাইমার, কিন্তু আমরা কি আরএনএ তৈরি করতেছি? আমরা ডিএনএ তৈরি করতেছি। আরএনএর আরএনএর মধ্যে কি থাকে? ইউরাসিল থাকে। এই ইউরাসিল কি ডিএনএ থাকে? থাকে না। সেজন্য আমার এই আরএনএটাকে সরায় দিতে হবে। আরএনএ কে সরাবে কে? এই আরএনএর এই অংশটাকে সরায় দিতে হবে, আরএনএর অংশকে সরায় দিতে হবে। এই সরায় দিয়ে এখানে কি করতে হবে? ডিএনএ লাগাতে হবে। কি করতে হবে? সরায় ডিএনএ লাগাতে হবে। এই কাজটা কে করে? এই কাজটা করে ডিএনএ পলিমারেজ ওয়ান। আর এই বড় যে অংশটা, এই অংশটা কাজ করে কে? D N A polymerase থ্রি এই কাজটাও করে, এই কাজটাও করে। আর ডিএনএ পলিমারেজ ওয়ান কোনটা করে? ওয়ান করে প্রাইমারকে সরানোর কাজ। তাহলে দেখো এইখানে তো একটা তৈরি হয়েছে, কিন্তু এখানে এই একটা অংশ তৈরি হলো এ পর্যন্ত, আবার এখানে একটা অংশ তৈরি হলো, আবার এখানে কি হলো আর একটা অংশ তৈরি হলো। মাঝখানে মাঝখানে কি ফাঁকা আছে না? এই ফাঁকা ফাঁকা জায়গাকে জোড়া লাগাতে হবে। এই ফাঁকা ফাঁকা জায়গাকে জোড়া লাগায় কে? ফাঁকা ফাঁকা জায়গাকে জোড়া লাগায় হচ্ছে আমার এই লাইগেজ এনজাইম। এখানে লাইগেজ এনজাইমটা এসে একে জোড়া লাগাই দিবে। তাহলে জোড়া লাগাই দিল। তখন এইভাবে কি হয়, আস্তে আস্তে এদিকে হেলিকেজ এনজাইম এদেরকে কাটতে থাকে, আর এই জায়গাটা আস্তে আস্তে এভাবে বড় হতে থাকে, ফর্ক হতে থাকে, আর এদিকে আস্তে আস্তে এদিকে স্ট্র্যান্ড তৈরি হয়, এদিকে আস্তে আস্তে স্ট্র্যান্ড তৈরি হয়। তাহলে দেখো এখানে এরকম পেঁচানো স্ট্র্যান্ড ছিল, এখন এটা কি হয়ে গেছে, দুইটা আলাদা হয়ে গেছে। ঠিক একইভাবে দেখো এইদিকে এদিকে কি হয়ে থাকে, আস্তে আস্তে ডিএনএ তৈরি হয়ে থাকে, এইভাবে এইভাবে দুটাই খুলে যায় এবং এইভাবে দুইটা আলাদা আলাদা স্ট্র্যান্ড তৈরি হয়, এদিকে একটা স্ট্র্যান্ড, এদিকে একটা স্ট্র্যান্ড তৈরি হয়। ঠিক একইভাবে এখানেও এদিকে স্ট্র্যান্ড তো আছেই, আরেকটা স্ট্র্যান্ড এখানে তৈরি হবে, এই স্ট্র্যান্ড তো আছেই, এটার সাথে আরেকটা স্ট্র্যান্ড তৈরি হবে। তাহলে দুইটা পুরাই আলাদা স্ট্র্যান্ড তৈরি হয়ে গেল। তাহলে দেখো আগে ছিল একটা, এখন কয়টা হয়ে গেছে? আগে ছিল শুধু এটা আর এটা, এটা হচ্ছে আগেরটা, এটাও আগেরটা, এখন নতুন তৈরি হয়েছে এটা, এটা। তাহলে আমার দুইটা স্ট্র্যান্ড তৈরি হয়ে গেছে না? তাহলে একটা থেকে আমি দুইটা ডিএনএ পেয়ে গেছি। তাহলে এক নাম্বার ছিল ডিএনএ টেমপ্লেট তৈরি করা, দুই নাম্বার হচ্ছে ডিএনএ আর কি বর্ধন করা, বর্ধন করা বা বর্ধিত করা কিভাবে, এই এটি জিটি এগুলো আস্তে আস্তে যুক্ত করে। আরেকটা কাজ করতে হয় তিন নাম্বার, সেটা হচ্ছে প্রুফ রিডিং করতে হয়। কি করতে হয়? Proof reading. অনেক সময় কি হয় জানো, এখানে তো মনে করো এটি জিসি জিসি তারপর এগুলো যুক্ত হচ্ছে না, অনেক সময় মনে করো এর বদলে এখানে এর বদলে তো টি বসে, টির টিটা না বসে বসে পড়লো কি জি, এটা একটা ভুল না? এই ভুলটা সংশোধন করতে হবে। এই ভুল যদি সংশোধন না করি, এই যে আমার ডিএনএ পলিমারেজ থ্রি আছে না, এটার সামনের দিকে আগাতে পারবে না। এখানে ভুল হয়েছে তো এটার কাজ শেষ, ও আর সামনে আগাইতে পারতেছে না। তো এর জন্য আমার কি করতে হবে, প্রুফ রিডিং ব্যবস্থা আছে। তো প্রুফ রিডিং ব্যবস্থা, এই প্রুফ রিডিং কমপ্লেক্সটা তৈরি করে সেইকে D N A polymerase one plus D N A polymerase two, এই দুটো একসাথে প্রুফ রিডিং ব্যবস্থাটা তৈরি করে। তাহলে এভাবে কি হলো, যত ভুল ছিল সকল ভুলগুলো ঠিক হয়ে গেল। এটাকে আমরা রিপেয়ার কমপ্লেক্সও বলতে পারি। তাহলে দেখো এটা হলো মোটামুটি একটা ধারণা, অনেক হযবরল, আমি তোমাদেরকে মেনলি বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আর কি প্রক্রিয়াটা হয়। তো আশা করি ব্ল্যাকবোর্ডে এই হোয়াইট বোর্ডে যেটা বোঝালাম বুঝতে পারছো যে মেইন প্রসেসটা আর কি কীভাবে হয়। প্রসেসটা যদি বুঝতে পারো, এখন তুমি বই পড়বা, দেখবা সব ইজি লাগতেছে। তো এটা ছিল এই ভিডিওর এই পর্যন্ত টপিক। তো নেক্সট আরেকটা ভিডিও বানাবো এটা নিয়ে, সেখানে এত হযবরল থাকবে না, সেখানে সুন্দর করে নোট করে রাখছি আমি, সেটা দিয়ে বই মিলায় তোমাদেরকে দেখায় দিব যে এইভাবে এইভাবে প্রসেসটা হচ্ছে, তোমার পরীক্ষার জন্য এই অংশটা গুরুত্বপূর্ণ, এই অংশটুকু পড়লে তোমরা পারবে। তো আজ এ পর্যন্তই, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমাদের কনসেপ্ট একদম ক্লিয়ার হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর জানাবা যে কোথাও কি তোমার অসুবিধা হয়েছে, ভিডিওটা আমি এইভাবে অন্যরকম করতে পারি, আমি ট্রাই করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।